Hello viewers, news analyse Bangla আপনাদের স্বাগতম। সম্প্রতি বাংলাদেশের স্বনামধন্য একটি এনজিও প্রতিষ্ঠান বীজ বিশাল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আপনাদের বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন দেখা যাক বিজ্ঞপ্তিটিতে কি কি পদে কি কি শিক্ষাগত যোগ্যতায় বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস, সংক্ষেপে বিজ। পদের নাম মাঠ কর্মকর্তা, গ্রেড এক, পদের সংখ্যা ছয়শো জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাশ, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বয়স বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এ পদের জন্য মাসিক মোট বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থানভেদে প্রায় ছত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা। মাঠ কর্মকর্তা গ্রেড দুই, পদসংখ্যা দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি পাস, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বয়স বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ কোম্পানি প্রতিষ্ঠানের স্থায়ীকরণের পর স্থানভেদে চৌত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। উভয় পদের সংক্ষিপ্ত দায়িত্বাবলী: বীজের কর্ম এলাকায় সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি অফিস গঠন, সমিতি অফিস পরিচালনা, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ ও ঋণ আদায় সহ সমিতি অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনায় আগ্রহী হতে হবে। জামানত হিসেবে মাঠ কর্মকর্তা গ্রেড একে যোগদানের সময় পঁচিশ হাজার টাকা জমা দিতে হবে এবং গ্রেড টুতে যোগদানের সময় চব্বিশ হাজার টাকা জমা দিতে হবে। চাকরি হতে অবসর বা অব্যাহতি নিলে জামানতের জমাকৃত অর্থ ফেরতযোগ্য বলে ফেরতযোগ্য হবে।
সুযোগ সুবিধা: উক্ত পদে যোগদানের পর প্রথম এক মাস প্রাক নিয়োগ দক্ষতা যাচাই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এ সময় নয় থেকে সাড়ে নয় হাজার টাকা সম্মানী ভাতা প্রদান করা হবে। এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল তিন মাস। এ সময় সর্বসাকুল্যে শিক্ষানবিশ ভাতা মাঠ কর্মকর্তা এক পদে মাসিক একুশ হাজার টাকা এবং মাঠ কর্মকর্তা দুই পদে বিশ হাজার টাকা প্রদান করা হবে। সফল মাসে সফলভাবে তিন মাস শিক্ষানবিশকাল সম্পন্ন হলে বিজ এ স্থায়ীকরণ করা হবে এবং স্থানভেদে উল্লেখ্য মোট বেতন ভাতাটি প্রাপ্য হবেন। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে উপসহকারী পরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস বিজ, প্রধান কার্যালয়, বাড়ি নম্বর আট বাই বি, রোড নম্বর উনত্রিশ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। আবেদনে নিজ নাম, পিতা বা স্বামীর নাম, স্থায়ী ও পত্র যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি অথবা স্মার্ট কার্ড অথবা জন্ম নিবন্ধন নম্বর, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনপত্র আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারীর রঙিন ছবি দুই কপি, শিক্ষাগত যোগ্যতার সনদ ও ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, এনআইডি বা জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা সনদ, নমিনির নাম, বয়স ও সম্পর্ক। আবেদন খামের উপর আবেদনকৃত পদের নাম এবং যে বিভাগে নিয়োগপ্রাপ্ত হতে চান তা উল্লেখ করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীদেরকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে। আবেদন জমাদানের শেষ তারিখ সাত আট দুই হাজার পঁচিশ। নির্বাচনী পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি বীজের অফিসে অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান, তারিখ, দিন ও সময় মোবাইল ফোন অথবা এস এম এস এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিতির সময় পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা জমা দিতে হবে। উল্লেখিত বিভাগসমূহে নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। বীজের সংশ্লিষ্ট অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে উল্লেখিত কাজের জন্য কোনো প্রকার আর্থিক আর্থিক লেনদেন না করার জন্য সচেতন থাকতে পরামর্শ দেওয়া হলো। ধন্যবাদ সবাইকে।